সম্মানিত সুপ্রিয় দর্শক, ৩২ হাজার টাকা টিকেটে দানবীয় কাতল মাছ শিকার। মাছটিকে নিয়ন্ত্রণে আনার জন্য প্রাণপণ চেষ্টা করছেন গাজীপুরের শিকারী করিম ভাই।
এদিকে আছে।
শেষ পর্যন্ত দেখতে থাকুন মাছটি নিকটে আনতে পারে কিনা।
করিম ভাই এই জায়গায় থাকেন।
বিশাল বড় মাছটি রয়েছে। খেলাটি চলছে নরসিংদী পলাশ পারুলিয়া কিরণ মেম্বার ভাইয়ের পুকুরে ৩২ হাজার টাকা টিকেটে। তো দর্শক, এক দুই কাটা দক্ষ শিকারী করিম ভাইয়ের খেলাটি থেকে উপভোগ করতে থাকুন শেষ পর্যন্ত কি হয়।
করিম ভাই মুখে খাইছে। মুহে হইলে এটা বড় মাছ, বিরাট বড় মাছ। মুহে হইলে বড়।
হেমুর একজন লোক খারাপ যে হেমুরা।
টানা লই আসে।
লোক আছে।
সুজন ভাই হিট দিয়েন না, রাগ কইরা।
সোতার এই পাশে না মাছ, সোতার হেমুরাই, সোতার হেমুরা মাছ, মাছ সোতার হেমুরা।
মাছ হুতার হেই পারে,
এই এটা লাড়াই দিছে করে।
মাছ দড়ির হেই পারে, রশির হেই পারে।
এক কথা কইন না, একটা সাউন্ড দিবেন না কেউ।
কাকা ভাই একটু ডাইনে যেতেছে আবার।
এই সময় ভিডিও লড়ানো কেমন না, অনেক সময় ভিডিও
কি আরে দিতে না গা, সাউন্ড দিয়েন না, কোনো সাউন্ড দিয়েন না, একটা সাউন্ড দিয়েন না, মাছ কষাইবো, সাউন্ড দিয়েন না।
কিছুদিন আগে না মাত্র এর মধ্যে লটারি দিছে।
অবস্থা ভাই
পাওয়াইলেই।
তো কাতলটা
ওরে সে বিশাল মাছ,
তিন বসে গিলা খাইছে,
এই যে মাছটি ভেসে আসবে।
তিন বসে খাইছে একবারে, বসি লাগাইছে দুইটা।
লাগাইছেন দুইটা, খাইছে তিনটা না? ওরে মাশাআল্লাহ।
করিম ভাই কাতল মাছ আস্তে আস্তে খেলেন, স্কুল না কেউ কথা বলেন না কেউ।
বুঝেন না আপনারা,
এই কথা বলেন না কেউ।
কষ্ট করে মাছ টানতেছেন না, সাউন্ড দিলে তোমার জোর দিব। আরে খেয়ে দিব মাছ রে, মাছ বাড়াই দিছি।
বড় কাতল মাছ। এ সুদন ভাই,
ওই যে এরা সামনে আয় পড়তে কইছে পিছে থেকে নিব বে।
মাশাআল্লাহ চমৎকার সাইজ।
বড় কাতল মাছ। হ্যাঁ দেখি একটু পাসো তুমি, এই বাবু একটু পাসো।
আগান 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 না, একটু আরে না, একটু আগান না, একটু না, একটু না।
মাশাআল্লাহ, ওরে ওরে বিশাল বিশাল কাতল মাছ।
অনেক বড়, অনেক বড়, অনেক বড়। এনে রাখেন, এনে রাখেন।
এই যে দেখুন দর্শক, মাশাআল্লাহ,
দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় কাতল মাছ।
বিশাল বিশাল।
দেখা যাক মাপা হবে মাছটি এখন।
ধরেন, এই বসে ফেলে দিচ্ছি, যান যান মাপের কাছে যান।
হ্যাঁ, মাচা নং
9 কেজি 500।
দেখি দেখি মাছা নাম্বার কত?
9 কেজি 570 মাছের নাম্বার
মাছা ভুলে গেছেন? 8 নাম্বার, 8 নাম্বার, 8 নাম্বার।
8 নম্বর মাছের মাছ। ভাই মাছটা হাতে নেন, কে খেলছে মাছটা, খেলছে কে ভাই?
8 নাম্বার মাছা ইয়ে ভাই, বাসেত ভাই।
একটু হাতে নেন।
না না না, বাসেত
করিম ভাই কই? করিম ভাই
এই
ভুল কইছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই মাছটা কত কেজি হবে?
আর মাছ তো ওজন মাপছে, আবার কত কেজি হবে কি দেখো?
মাছ আমরা এটা তো আলাদা নিতেছি, বুঝো না কেন?
কয় কেজি ওজন আছে? কয় কেজি?
একটা শিখছে, এটা কয় কেজি হবে?
9 কেজি 500 গ্রাম। আজকে কোথা থেকে আসছেন? এই নরসিংদী।
হুজুর।
এইদিকে তাকান, এইদিকে।